নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি।
বাংলাদেশে কোটা আন্দোলনের প্রতিচ্ছবির রূপ কোনোদিনই এত জঘন্য বর্বরোচিত হতে পারে না, কারণ পৃথিবীর যে কোনো জায়গারই হোক না কেন ছাত্রদের দাবির এত হিংস্র রূপ হতে পারে না। স্কুল জীবনে শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে পাওয়া শিক্ষা কোনোদিনই এত নিম্নমানের হতে পারে না, যার ফলে একটি জাতিকে কেন্দ্র করে তাদের থাকার বাসস্থান ভেঙে ফেলবে, আগুনে পুড়িয়ে ধ্বংস করে দেবে। এই অরাজকতা বর্বরোচিত আক্রমণের বিরুদ্ধে গর্জে প্রতিবাদ করার রূপ হিসেবে গতকাল সন্ধ্যায় রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে মোমবাতি জ্বালিয়ে মৌন প্রতিবাদ করলেন রাজ্যের বাংলা সংস্কৃতির সাথে যুক্ত গণ্যমান্য ব্যক্তিগণ। এই বর্বরোচিত অবস্থার ব্যাপারে সংগঠনের সদস্য সেবক ভট্টাচার্য মহাশয় বলেছেন যে বাংলাদেশের নাগরিকগণের উপরে যে অকথ্য আক্রমণ করা হচ্ছে তার বিস্তৃতি বাংলাদেশের লেখক, শিল্পী ও সাহিত্যের সাথে যারা জড়িত ওনাদের উপর নৃশংসতার রূপ পড়েছে। বাংলাদেশের প্রখ্যাত শিল্পী রাহুল মহোদয়, আনন্দ মহোদয় এবং আরো গণ্যমান্য শিল্পীদের বাড়ি ঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে। ওনারা নিজেদের প্রাণ ভয়ে বাইরে না বেরিয়ে নিজেদেরকে এই আতঙ্ক থেকে রক্ষা করছিলেন, কিন্তু এখন বাড়িঘর আগুনে ভস্মীভূত করে দেওয়ার ফলে ওনাদের লুকিয়ে থাকতে হচ্ছে। এই লুকিয়ে থাকাও কতদিন ওনাদেরকে নিরাপদে রাখতে পারবে তা কেউ বলতে পারবে না। সমগ্র বাংলা সংস্কৃতির গণ্যমান্য ব্যক্তিগণ বাংলাদেশের মাটিতে এই আক্রমণকে তালিবানি কায়দায় আক্রমণের সাথে তুলনা করে বলেছেন, এই বর্বরোচিত আক্রমণের বিরুদ্ধে সমগ্র দেশবাসী সোচ্চার কণ্ঠে প্রতিবাদ করতে হবে, যাতে আন্তর্জাতিকভাবে এই সুষ্ঠু সমাধান করা হয়, যার ফলে বাংলার শিল্প, সাহিত্য, সংস্কৃতির ধারা পুনরুজ্জীবিত হয়। বাংলাদেশের যে নতুন সরকার গঠন হবে সেই সরকারকেও আবেদন জানিয়ে বলেছেন যে এই বর্বরোচিত হিংস্র ছবিকে বন্ধ করার, স্বৈরাচারী মনোভাবের এই নিকৃষ্ট দলকে উৎখাত করা নিতান্তই আবশ্যক। তা না হলে যে কোনো দেশ কুড়ি বছর পিছিয়ে যাবে, তা বাংলাদেশই হোক বা অন্য কোনো দেশের কাছে সেটা কাম্য নয়।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।